আসসালামু আলাইকুম। মাত্র একটি উপকরণ দিয়ে যে এত সহজেই কদমা মিষ্টি তৈরি করা যায় তারই রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন কদমা মিষ্টি তৈরির রেসিপিটি দেখে নেই। প্রথমে একটি কড়াইয়ে দিয়ে দিলাম 1 কাপ চিনি। এখানে মেজারমেন্টটা ঠিকঠাক করে নেবেন, তাহলে আপনারা বাড়িতেই পারফেক্ট কদমা তৈরি করে নিতে পারবেন। এখানে 1 কাপ চিনির জন্য দিয়ে দিব হাফ কাপ পানি। এখন এই চিনিটাকে গলে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এ পর্যায়ে কিন্তু চুলার হিটটাকে লো মিডিয়ামে রেখে জাল করে নিতে হবে। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এখানে দিয়ে দিব আমি 2 টেবিল চামচের মতো লেবুর রস। চিনি শিরাটা যখন ঘন হয়ে আসবে তখন এটাকে চেক করে নিব। তার জন্য একটি বাটিতে কিছু পানি নিয়েছি। এবার সেই পানির মধ্যে কয়েক ফোঁটা চিনি শিরা দিয়ে দিব। যখন শিরাটা এরকম জমাট বেঁধে আসবে তখন বুঝতে হবে যে কদমার জন্য শিরাটা একেবারে পারফেক্ট। এবার এই শিরাটাকে ঘি ব্রাশ করা প্লেটে ঢেলে নিব। ঢেলে নেওয়ার পর যখন কিছুটা ঠান্ডা হয়ে আসবে তখন একটি স্পেচুলা দিয়ে নেড়ে একসাথে জড়ো করে নিব। যখন হাতে সহ্য করে নেওয়ার মতো হবে তখন এটাকে দুই হাতের সাহায্যে টেনে প্রায় 50 থেকে 60 বার প্যাচ দিয়ে নিব। 50 থেকে 60 বার প্যাচ দেওয়ার পর যখন এরকম হোয়াইট কালার হয়ে আসবে তখন দেখা যাবে যে একটি সুন্দর কদমার ডিজাইনও চলে এসেছে। এবার ছুরি অথবা সুতা দিয়ে যার যেভাবে সুবিধা হয় ঠিক সেভাবেই কেটে নিব। এই তো সবগুলো কদমা আমি কেটে নিয়েছি। দেখুন কতটা সুন্দর কদমা মিষ্টি তৈরি হয়ে গেল।
তো আশা করি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।